বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ঘরোয়া পদ্ধতিতেই যদি আমরা বাড়ি থেকে মশা তাড়িয়ে ফেলতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। গরম পড়তে না পড়তেই মশার উৎপাত কিন্তু খুবই বেড়ে যায়। আর মশা তাড়ানোর জন্য আমরা মশা মারার তেল, কয়েল এগুলো ব্যবহার করে থাকি, যেটা কেমিক্যালযুক্ত, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ফলে হাঁপানি, শ্বাসকষ্টের মতো রোগ ব্যাধি হয়। তাই ঘরোয়া উপায়ে কিভাবে পুরনো দিনের মা ঠাকুমাদের একটি টোটকা শেয়ার করব, যার ফলে বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যাবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসুন। প্রত্যেকেই রসুন রান্নায় খেয়ে থাকি, কিন্তু রসুনের মধ্যে রয়েছে যে অ্যান্টিবায়োটিক, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট, এমনকি এই যে গন্ধ, এটা কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না। সেই সঙ্গে আমি এখানে নিয়ে নিচ্ছি লবঙ্গ। লবঙ্গ কিন্তু মশা দূর করতে ভীষণ সাহায্য করে। এখানে আমি একটি হামালদিস্তার সাহায্যে দুটো তিন কোয়া যে লবঙ্গ হয়, 3-4টে লবঙ্গ এইভাবে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে মিশ্রণটা অনেকটা পরিমাণও এইভাবে তৈরি করে রেখে দিতে পারেন। অনেকটা পরিমাণ লবঙ্গ গুঁড়ো করে রেখে দিলেন। দেখুন, এইভাবে হামানদিস্তার সাহায্যে আমি লবঙ্গটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে একটি মাটির প্রদীপ ব্যবহার করছি। আপনারা চাইলে ছোট কোনো স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। লবঙ্গর গুঁড়োটাকে আমি এইভাবে প্রদীপের মধ্যে দেখুন ঢেলে নিলাম। সেই সঙ্গে এর মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি 2-3 কোয়া মতো রসুনের কোয়া। এখানে আমি 1 কোয়া রসুনের দেব, 1 কোয়া রসুন। আর যদি আপনাদের বাড়িতে অতিরিক্ত মশা থাকে তাহলে 2 কোয়া রসুনও দিতে পারেন। খোসাটা ছাড়িয়ে নেব। রসুনের গন্ধটা এতটাই স্ট্রং হয় যে মশা, সেই সঙ্গে মাছি, অন্যান্য পোকামাকড়ও বাড়ি থেকে চলে যায়। এবার কি করব, একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে দেখুন গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা যদি মিশ্রণটা পাউডার হিসাবে তৈরি করে নিতে চান তাহলে রসুনের এখানে যে পাউডার পাওয়া যায় সেই পাউডারটা ব্যবহার করবেন। খুব ভালো করে দেখুন আমি গ্রেট করে নিলাম। আর এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ কর্পূর। যে কোনো দশকর্মার দোকানেই কর্পূর পেয়ে যাবেন। কর্পূর আমাদের ঘরবাড়ির দুর্গন্ধ দূর করে, নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর একটু বেশি পরিমাণে তেল দিলে আপনারা 2-3 দিন জ্বালিয়ে নিতে পারবেন। এবার চামচের সাহায্যে তেল দিয়ে রসুন আর আমি লবঙ্গর গুঁড়ো, কর্পূর খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটি তুলোটাকে আমি সলতের মতো করে এইভাবে হাতের সাহায্যে পাকিয়ে নিলাম। এবার চামচের সাহায্যে কি করব, তেলটার সঙ্গে তুলোটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এর ফলে তুলোর মধ্যে রসুন, লবঙ্গের গুঁড়ো, কর্পূরের গুঁড়ো কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। ওপর দিয়েও আমি আবার একটু কর্পূরের গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আমাদের যে সময় বাড়িতে মশার উৎপাত খুব বেড়ে যায়, বিশেষ করে সন্ধ্যাবেলা, সকালের দিকটা যদি হয়, এরকম একটি প্রদীপ তৈরি করে নেবেন। তারপর প্রদীপটাকে যেখানে মশার উৎপাত খুবই বেশি সেই জায়গায় এইভাবে এটাকে ধরাবেন। এই যে প্রদীপের শিখাটা উঠছে, এই শিখার মধ্যেই কিন্তু রয়েছে লবঙ্গের গন্ধ, রসুনের গন্ধ, কর্পূরের গন্ধ। এই গন্ধের কারণেই বাড়ি থেকে কিন্তু মশা মাছি চলে যাবে। এটা আমি বলছি না, আপনারা গুগলে সার্চ করেও দেখে নিতে পারেন। এই তিনটে উপকরণই কিন্তু মশা তাড়ানোর জন্য ভীষণ ভালো। এরকম একটি প্রদীপ সারা ঘর বাড়িতে সন্ধেবেলা একটু দেখিয়ে নিলেন কিংবা 5 মিনিট ধরিয়ে রাখলেন। যখন প্রদীপটা পুরোপুরি ধরে উঠবে বা নিভে যাবে, তারপরেও কিন্তু প্রদীপটা থেকে যে ধোঁয়া তৈরি হবে এটাও কিন্তু মশা তাড়াতে সাহায্য করবে। কোনো রকম কেমিক্যাল লাগবে না, কোনো কিছু বাজারের যে দামি দামি মশা তাড়ানোর তেল কয়েল পাওয়া যায় সেটাও লাগবে না। প্রাকৃতিক উপায়েই কিন্তু মশা তাড়ানো যায়। এটা বহু পুরনো মা ঠাকুমাদের একটি ঘরোয়া টোটকা, ব্যবহার করে দেখবেন, বিফলে যাবে না আপনাদের চেষ্টা। আশা করছি আপনাদেরও কাজে লাগবে। ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন।